আসসালামু আলাইকুম ভাইরা আমার, আপনাদের মাঝে একটা জোকের তেল নিয়ে উপস্থিত। জোক আর একটা হলো সান্ডার তেল। এটা বাইরের মাল, ইনটেক বোতল, ড্রাগ লাইসেন্স নাম্বারও পাবেন। প্লাস এটা আপনার জোকটা আপনার পেনিসে দিবেন 6 থেকে 7 ফুট দিয়ে ম্যাসেজ দিবেন, সকালে আপনি রেজাল্ট পাবেন। জোকটা আপনার শিরাটা জ্যান্ত করবে, গ্যারান্টি আছে, ইনটেক বোতল। আর সান্ডার তেল, সান্ডাটা আপনার পেনিসে আপনার মোটা তাজা, লম্বা, শক্ত, দীর্ঘস্থায়ী, দীর্ঘ টাইম, দীর্ঘ সময়, দীর্ঘ মিলন। এটা আপনার মোটা তাজা লম্বা করতে সক্ষম, 8 থেকে 8 ইঞ্চি পর্যন্ত, যার হাতে তার 8 ইঞ্চি হয়। এটা সান্ডা, এটা দীর্ঘস্থায়ী করে আর মোটা তাজা শক্ত লম্বা করে। আর জোকটা আপনার শিরাটা জ্যান্ত করে। এগুলো আমাদের আছে আমার অফিস চেম্বার যশোর গাড়িখানা। এটা আপনার আমি গ্যারান্টি দিয়ে মাল দিই, পার্সেল পাঠাই আপনার। আপনি ফোন দিলে আমার নাম্বার আছে, ওতে ফোন দিলে আপনি পার্সেল পেয়ে যাবেন, আপনার হাতেই চলে যাবে, পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।